কোপা আমেরিকার আগে বড় দুঃসংবাদ পেল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আসুন জেনে নেই বিস্তারিত। ইংলিশ প্রিমিয়ার লিগের চলতি মৌসুমে ফেরা তিন ক্লাবের মধ্যে চলছে শিরোপা জয়ের কঠিন লড়াই। এই তালিকায় নেই chelsea, তালিকার সেরা চারেও নেই তারা। এমতো অবস্থায় একেবারে 2023-24 মৌসুমের শেষে এসে হারালো তাদের গুরুত্বপূর্ণ এক ফুটবলারকে। ইনজুরিতে পড়ে মৌসুম থেকে একেবারে ছিটকে গেলেন আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেজ। এবারের প্রিমিয়ার লিগে chelsea খেলেছে 32 ম্যাচ, ব্লুজদের বাকি থাকা 6 ম্যাচ খেলা হচ্ছে না তার। chelsea এক বিবৃতিতে গত রাতে ফার্নান্দেজের ছিটকে যাওয়ার কথা নিশ্চিত করেছেন। বিবৃতিতে তারা জানিয়েছে, কুঁচকির সমস্যা নিয়ে অস্ত্রোপচার আজ সফলভাবে সম্পন্ন করেছেন এনজো ফার্নান্দেজ। পুনর্বাসন প্রক্রিয়া শুরু হবে এখন থেকে। chelsea র 2023-24 মৌসুমের বাকি অংশে তাকে পাওয়া যাবে না। 23 বছর বয়সী এই মিডফিল্ডার ক্লাবের মেডিকেল বিভাগ বেকহামে তার পুনর্বাসন প্রক্রিয়ার কাজ সম্পন্ন করবেন। কুঁচকির চোটে গত কয়েক সপ্তাহ বেশ ভুগছেন এনজো ফার্নান্দেজ। মৌসুম শেষেই শুরু হবে কোপা আমেরিকা। 20 জুন শুরু হতে যাওয়া কোপা আমেরিকায়ও আর্জেন্টাইন মিডফিল্ডার খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। কতদিনের জন্য ছিটকে গেছেন তিনি তা এখনও জানা যায়নি। The guardian, super sports সহ বেশ কিছু গণমাধ্যম কোপা আমেরিকায় এনজো ফার্নান্দেজের খেলা নিয়ে অনিশ্চয়তার কথা জানিয়েছেন। আসন্ন কোপা আমেরিকায় আর্জেন্টিনা পড়েছে গ্রুপ এতে। 21 জুন বাংলাদেশ সময় সকাল 6টায় আর্জেন্টিনা কানাডা ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারের কোপা আমেরিকা। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে হবে ম্যাচটি। 26 ও 30 জুন চিলি ও পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ খেলবে আর্জেন্টিনা। 2021 সালে ব্রাজিলের সবশেষ আয়োজিত হয়েছিল কোপা আমেরিকা। মারাকানায় ব্রাজিলকে 1-0 গোলে হারিয়ে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয় আকাশী নীলরা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।